আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অপরচুনিটি কার্ড ইন জার্মানি নিয়ে আমরা A to Z যে ভিডিও সিরিজটা শুরু করেছি, আজকে হচ্ছে আমাদের তার 6 নম্বর এপিসোড। আপনারা জার্মান অপরচুনিটি কার্ড সিরিজের 2 বা 3 নম্বর এপিসোডে আমরা যে ভিডিও করেছিলাম, সেই ভিডিও থেকে জানতে পারবেন যে আপনার ডিগ্রি জার্মানিতে রিকগনাইজড কিনা, সেটার উপর বেস করে অ্যাকচুয়ালি আপনার অপরচুনিটি কার্ডের জন্য কোন সিস্টেমটা ফলো করতে হবে। লাইক যদি ডিগ্রি রিকগনাইজড হয় তাহলে আপনি কি ডিরেক্টলি অপরচুনিটি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। ডিগ্রি যদি রিকগনাইজড না হয় তাহলে কিন্তু আপনাকে একটা পয়েন্ট বেসড সিস্টেমের মধ্য দিয়ে যেতে হবে, যেখানে আপনাকে 6 পয়েন্ট অর্জন করতে হবে। এই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু আমাদের আগের ভিডিওগুলোতে ইন ডিটেলসে কথা বলেছি। এখন আপনার ইউনিভার্সিটি জার্মানিতে রিকগনাইজড কিনা, আপনি বাংলাদেশের যে ডিগ্রি নিয়েছেন সেই ডিগ্রি জার্মানিতে রিকগনাইজড কিনা সেটা চেক করা আপনার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আজকের এই ভিডিওতে আমরা ইন ডিটেলসে দেখব আপনি কিভাবে চেক করবেন যে আপনার ডিগ্রি বাংলাদেশে জার্মানিতে রিকগনাইজড কিনা, অথবা যদি রিকগনাইজড না হয়ে থাকে আপনার জন্য অল্টারনেটিভ কি অপশন আছে। দেখেন, আমরা এই ডিগ্রি রিকগনিশন নিয়ে দুইটা অপশনের কথা বলবো। একটা হচ্ছে জার্মানির একটা ডেটাবেজ আছে যেটাকে আনাবিন ডেটাবেজ বলা হয়, একটা ওয়েবসাইট আছে যেখানে গেলে বিশ্বের বিভিন্ন দেশের আপনার ইউনিভার্সিটির একটা লিস্ট আছে এবং সেই ইউনিভার্সিটি জার্মানিতে রিকগনাইজড কিনা, সেই ইউনিভার্সিটির ডিগ্রি জার্মানিতে রিকগনাইজড কিনা সেটা চেক করা যায়। সো আনাবিন হচ্ছে আমাদের 1 নম্বর ওয়েবসাইট যেটা আমরা আজকে ভিজিট করব। এবং আপনার ডিগ্রি যদি জার্মানিতে রিকগনাইজড না হয়ে থাকে, আনাবিন লিস্টেড যদি না হয়ে থাকে, তাহলে আপনার জন্য কি অল্টারনেটিভ অপশন আছে, সেটা হচ্ছে স্যাপ বলা হয়, সেন্ট্রাল স্টেলে ফর আউসল্যান্ডিশেস বিল্ডুংসভেজেন, যেটা হচ্ছে ফরেন এডুকেশনস অফিস, যেখানে আপনি অ্যাপ্লিকেশন করে আপনার যে ডিগ্রি সেটার সমমান কম্পারেবিলিটি কিন্তু আপনি যাচাই করতে পারবেন। তো প্রথমে আমরা যে কাজটা করব যে আপনি কিভাবে আনাবিনের যে ডেটাবেসটা আছে সেইটা আপনি কিভাবে ন্যাভিগেট করবেন সেটা আমি আমার কম্পিউটার স্ক্রিনে এখন আপনাকে প্রথম দেখাবো, তারপরে আমি আপনাকে স্যাবের ওয়েবসাইটে নিয়ে যাব। এই মুহূর্তে আমি যে ওয়েবসাইটটাতে আছি এটা হচ্ছে আনাবিনের ওয়েবসাইট জার্মানির। এই লিঙ্ক আমি অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এই আনাবিন ওয়েবসাইটে একটা সমস্যা হচ্ছে যে ওয়েবসাইট হচ্ছে টোটালি জার্মান ভাষায়, তো আপনি অবশ্যই গুগল ক্রোম ব্যবহার করবেন। এই পেজে আসার পর আপনি যেটা করবেন সেটা হচ্ছে এটাকে ইংলিশে ট্রান্সলেট করে নেবেন, রাইট ক্লিক করে ট্রান্সলেট টু ইংলিশ করে নেবেন, তাহলে আপনার এটা বুঝতে কিন্তু অনেকটা সুবিধা হবে। প্রথমে আমরা যে জিনিসটা দেখব যে আপনার ইউনিভার্সিটি জার্মানিতে রিকগনাইজড কিনা। তো এখানে ইনস্টিটিউশনস এটাতে যাবেন, যাবার পর আপনি এখানে আবার ট্রান্সলেট টু ইংলিশ করে নেবেন। আমরা সার্চ ফর ইনস্টিটিউশনসে যাব, যাবার পর এখানে বলছে ল্যান্ডার, আবারও ইংলিশ করতে হবে আমাদেরকে।
দেখেন ল্যান্ডার হচ্ছে কান্ট্রিজ, ওকে? এখানে আপনাকে বাংলাদেশ সার্চ করতে হবে। তো আমরা বাংলাদেশ সিলেক্ট করলাম, ওকে? তারপর হচ্ছে যে দেখেন এখানে কিন্তু বাংলাদেশের যে ইউনিভার্সিটিগুলো আছে তার একটা লিস্ট কিন্তু আমরা অলরেডি এখানে দেখতে পাচ্ছি। আমরা লিস্টটা যদি আরেকটু বড় করি, দেখেন এখানে কিন্তু আমরা বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোর একটা লিস্ট দেখতে পাচ্ছি। এখানে আমাদের যেটা লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে যে আপনার যে ইউনিভার্সিটি, ঠিক আছে, সেইটা স্ট্যাটাসটা কি, সেটা কি H+, সেটা কি H-, অথবা আরও একটা স্ট্যাটাস আছে যেটা হচ্ছে H+/-। এখন এই যে H+, H-, H+/-, এইটা কি জিনিস সেটা আমাদেরকে আগে বুঝতে হবে। H+ সেটা হচ্ছে আপনার ইউনিভার্সিটি এবং সেই ইউনিভার্সিটির যে ডিগ্রিগুলো আছে সেগুলো জার্মানিতে ফুললি রিকগনাইজড, আপনার জন্য একদম টোটাল, হ্যাঁ, গ্রিন সিগন্যাল। আপনার ইউনিভার্সিটি যদি H+ হয়ে থাকে আপনি পুরো সেফ সাইডে আছেন। আপনার ইউনিভার্সিটি যদি H+/ থাকে তার মানে হচ্ছে আপনার সেই ইউনিভার্সিটি রিকগনাইজড, বাট সেই ইউনিভার্সিটি কিছু ডিগ্রি রিকগনাইজড, কিছু ডিগ্রি রিকগনাইজড না, ওকে? আবার আপনার ইউনিভার্সিটি যদি H- থাকে তাহলে সেই ইউনিভার্সিটি কিন্তু জার্মানিতে রিকগনাইজড না। সো আপনি কোনটা রিকগনাইজড কোনটা রিকগনাইজড না এটা আগে জানলেন। এখন এই লিস্টে এসেছে, আমরা এখানে একটা ইউনিভার্সিটি দেখতে পাচ্ছি, আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ, এটা স্ট্যাটাস হচ্ছে H+। তো আপনি এই ইউনিভার্সিটির উপর নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনি স্ট্যাটাস খুব সুন্দর মতো দেখতে পারবেন, ইউনিভার্সিটির ডিটেলস এখানে দেখতে পারবেন। আপনার কিন্তু যেই ডিটেলসটা এখানে দেখতে পাচ্ছেন এইটাই কিন্তু আপনার রিকগনিশন। আপনি যখন অপরচুনিটি কার্ডের জন্য আবেদন করবেন, এই যে পেজটা দেখতে পাচ্ছেন এখান থেকে এটা প্রিন্ট করে এই কপিটা নিয়ে কিন্তু আপনাকে এম্বাসিতে সাবমিট করলেই আপনার এম্বাসি সেই পেপারটা অ্যাকসেপ্ট করবে, ওকে? তো যেটা বললাম যে এটা হচ্ছে H+, তো H- যেটা সেটা হচ্ছে নন রিকগনাইজড ইউনিভার্সিটি, এখানে কিন্তু ক্লিয়ারলি বলা আছে যেটা H-। আমরা এখানে আরেকটা দেখেছি H+/-, সেটা যদি আপনি দেখেন সেটা এখানে ক্লিয়ারলি বলা থাকবে private university with changing recognition status, okay? তো এটা রিকগনিশন স্ট্যাটাস আপডেট হতে পারে, এটা চেঞ্জ হতে পারে, এবং আপনার কি বলে যে কিছু ডিগ্রি এখানে রিকগনাইজড হতে পারে, কিছু ডিগ্রি রিকগনাইজড নাও হতে পারে। তো এইভাবে আপনি আনাবিন ডেটাবেস থেকে কিন্তু আপনি ইউনিভার্সিটি চেক করতে পারবেন সেটা জার্মানিতে রিকগনাইজড কিনা। তারপর আনাবিন ডেটাবেসে আমাদের আরও একটা জিনিস চেক করতে হবে, সেটা হচ্ছে আমি যে ডিগ্রিটা নিয়েছি সেই ডিগ্রিটা রিকগনাইজড কিনা, সেটা আমি কিভাবে চেক করব। আপনি এই ওয়েবসাইটে আবারও আসবেন, আসার পর দেখেন এখানে আছে ইউনিভার্সিটি ডিগ্রিজ, এখানে ক্লিক করবেন। করার পর এখানে জোখেন নাক আপশ্লুসেন, এটা আপনি ট্রান্সলেট করে নেন।
তো সার্চ ফর ডিগ্রিজ এটা করবেন, করার পর দেখেন এখানে কান্ট্রিজ আছে, আমি বাংলাদেশ সিলেক্ট করে রেখেছি। এখানে ডিগ্রি টাইপস আছে, ফিল্ড অফ স্টাডি আছে, এবং এখানে আপনার ডিগ্রির নাম লিখে কিন্তু সার্চ করতে পারবেন এবং এখানে কিন্তু আপনার ইউনিভার্সিটির ডিগ্রিগুলো দেখাচ্ছে। যে ইউনিভার্সিটির ডিগ্রিটা এখানে রিকগনাইজড, যেটা লিস্ট দেখাচ্ছে সেটা কিন্তু আপনার এখানে রিকগনাইজড, ঠিক আছে? তো এইভাবে, ওকে, এইভাবে আপনার কি বলে যে আপনার ডিগ্রি কিন্তু রিকগনাইজড কিনা সেটা আপনি আনাবিনের ডেটাবেস থেকে চেক করতে পারবেন। এখন ধরেন আপনার ডিগ্রি রিকগনাইজড না, আপনার ইউনিভার্সিটি রিকগনাইজড না, সো আপনি কি জার্মানিতে অপরচুনিটি কার্ডের জন্য আবেদন করতে পারবেন না? অবশ্যই পারবেন। আপনার জন্য অপশন হচ্ছে স্যাব। আমি এখন আপনাদেরকে স্যাবের ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি। দেখেন আমি এখানে ওপেন করে রেখেছি স্যাবের ওয়েবসাইট। এটা হচ্ছে Zentralstelle für ausländisches Bildungswesen। আপনি এটাকে ইংলিশ করে নিতে পারবেন, এখান থেকে আমি ইংলিশ করে নিয়েছি, যেটাকে ইংলিশে বলে Central Office for Foreign Education. এই জায়গা থেকে কিন্তু আপনাকে আবেদন করতে হবে ম্যানুয়ালি। এই জায়গায় এসে স্যাবে এসে আবেদন করে আপনার ডকুমেন্টস সেন্ড করতে হবে। তার একটা কি বলে একটা ফি আছে, সেই ফি কিন্তু আপনাকে পে করতে হবে, যেটার মাধ্যমে কিন্তু আপনি আপনার ডিগ্রি জার্মানিতে রিকগনাইজড কিনা সেটা আপনি চেক করতে পারবেন। আপনার তারা বেসিক্যালি যেটা করবে যে আপনার যে ডিগ্রি সেটা সমমান কম্পারেবিলিটি যাচাই করবে, আপনাকে একটা সার্টিফিকেট দিবে। সেই সার্টিফিকেট কিন্তু আপনার জার্মান এম্বাসি বাংলাদেশে যেখানে সেখানে আপনাকে শো করতে হবে। দেখেন কিভাবে করবেন। এখানে আসার পর এখানে আছে দেখেন স্টেটমেন্ট অফ কম্পারেবিলিটি, এখানে যাবেন, যাবার পর আপনাকে কিন্তু একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে, ঠিক আছে? অ্যাকাউন্ট ওপেন করে আপনার কি বলে ডকুমেন্টস সেন্ড করতে হবে। আমি এই ওয়েবসাইটে ইন ডিটেলস একদম যাব না। আপনি যেটা করবেন যে এখানে আপনার একটা বন্ড আইডি ওপেন করতে হবে। আপনি যখন এই ওয়েবসাইটে যে একটা অ্যাকাউন্ট করবেন তখন আপনি দেখবেন যে আপনাকে একটা বন্ড আইডি ওপেন করতে হবে। বন্ড আইডি খুলে আপনি এই ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করবেন, ফি পে করবেন। কিছু সময় লাগে, 2 থেকে 3 মাসের মতো বোধহয় সময় লাগে এখানে প্রসেসিং হতে। একটু প্যাশেন্সের সাথে ওয়েট করবেন, ধৈর্য ধরবেন, ওকে? তো এই হচ্ছে টোটাল আপনার ইউনিভার্সিটি বা ডিগ্রি রিকগনিশন করার সিস্টেম। আপনি যদি অপরচুনিটি কার্ডের জন্য আবেদন করতে চান বাংলাদেশ থেকে, তো আপনার ডিগ্রি রিকগনিশন খুবই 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 ইম্পর্ট্যান্ট। তো আজকে ভিডিওতে সেটা আপনাকে আমি বুঝিয়ে বলার চেষ্টা করেছি আপনি কিভাবে আপনার ইউনিভার্সিটি বা ডিগ্রি রিকগনিশন করবেন। I hope যে একটা আইডিয়া পেয়েছেন। দেখা হবে পরে ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।